চরম আকার নিয়েছে রাজনৈতিক অস্থিরতা। অর্থনীতিতে বৈদেশিক মুদ্রার বহির্প্রবাহ আন্তঃপ্রবাহের চেয়ে অনেক বেশি। মুদ্রাবাজারে ধস নেমেছে পাকিস্তানি রুপির বিনিময় হারে। দেশটির আন্তঃব্যাংক লেনদেনের সর্বশেষ তথ্য বলছে, পাকিস্তানে এখন প্রতি ডলারের বিনিময় মূল্য বেড়ে দাঁড়িয়েছে রেকর্ড 189 রুপি 25 পয়সা। গত জুলাইয়ে দেশটিতে চলতি অর্থবছর শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত মুদ্রাটির অবমূল্যায়ন হয়েছে 19.44%। পাকিস্তান সরকারের ঋণের পরিমাণও ক্রমেই বেড়ে চলেছে। এতদিন আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের বেইল আউট প্যাকেজগুলো পাকিস্তানকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করলেও এবার তাত্তায় বাদ সেধেছে দেশের রাজনৈতিক অস্থিরতা। আইএমএফ জানিয়েছে, স্থিতিশীল নতুন কোনো সরকারের অধীনে রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত পাকিস্তানকে বেইল আউটের অর্থ দেবে না সংস্থাটি। আবার এই রাজনৈতিক পরিস্থিতিতেও অদূর ভবিষ্যতে স্থিতিশীলতা ফেরার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সবকিছু ঠিক থাকলে দেশটির পার্লামেন্টে আজই ইমরান খানের পতনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হতে যাচ্ছে। ক্ষমতাসীন তেহরিকি ইনসাফের কর্মী সমর্থকরা ঘোষণা দিয়েছে, ময়দানে ছেড়ে কথা বলবে না তারাও। সে হিসেবে সামনের দিনগুলোই পাকিস্তানের অর্থনীতির জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। কোনো কোনো পর্যবেক্ষক বলছেন, দেশটির অর্থনৈতিক সংকট এখন অনেকটাই শ্রীলঙ্কার পথে রয়েছে। শ্রীলঙ্কার মতো পাকিস্তানেও অর্থনীতির বড় সংকট হয়ে উঠেছে মূল্যস্ফীতির লাগামহীন উস্ফলন। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির প্রক্ষেপণ বলছে, চলতি বছরে দেশটিতে মূল্যস্ফীতির হার দাঁড়াতে পারে 11 শতাংশে। এই অঞ্চলে বর্তমান মূল্যস্ফীতির দিক থেকে শ্রীলঙ্কার পরই পাকিস্তানের অবস্থান। যদিও ইমরান খান সরকারের লক্ষ্য ছিল এবার মূল্যস্ফীতিকে 8 শতাংশের ঘরে রাখা। করোনা মহামারীর প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর থেকেই অর্থনীতিতে ক্রমাগত নগদ সরবরাহ বাড়িয়েছে দেশটির কেন্দ্রীয় bank State Bank of Pakistan বা এসবিপি। মহামারীকালে এই নগদ সরবরাহ দেশটির অর্থনীতিকে টিকিয়ে রাখতে সমর্থ হলেও পরবর্তী সময়ে অর্থনীতিতে মুদ্রা প্রবাহ নিয়ন্ত্রণে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি এসবিপি। এতে দেশটিতে মূল্যস্ফীতির হার ক্রমেই বেড়েছে। মূল্যস্ফীতির হার নিয়ন্ত্রণ এই মুহূর্তে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। বাজারে দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দেশটিতে মূল্যস্ফীতির এই ঊর্ধ্বগতির জন্য বৈশ্বিক জ্বালানি ও খাদ্যপণ্যের বাজার অস্থিতিশীল হয়ে ওঠার বিষয়টিকেই প্রধানত দায়ী করা হচ্ছে। দুই ধরনের পণ্যের জন্যই আমদানির উপর নির্ভরশীল পাকিস্তান। বিশেষ করে দেশটির মোট আমদানি ব্যয়ের 20 শতাংশই যায় আন্তর্জাতিক বাজার থেকে জ্বালানি পণ্য সংগ্রহে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় বাজারে চাপ আরও বেড়েছে। উপরন্তু যুযুধান দেশ দুটি আবার একই সঙ্গে পাকিস্তানের প্রধান খাদ্যশস্য ও গমের বড় সরবরাহকারীও। আন্তর্জাতিক বাজারে পরিস্থিতি একদিকে মূল্যস্ফীতি বাড়িয়েছে, অন্যদিকে চাপে ফেলেছে পাকিস্তানের ডলার রিজার্ভে। দেশটির রিজার্ভের পরিমাণ এখন দ্রুতগতিতে কমে আসছে। এসবিপির 25 মার্চের তথ্যানুযায়ী ওই দিন দেশটিতে রিজার্ভের পরিমাণ ছিল প্রায় 1205 কোটি ডলার। চলতি মাসের শুরুতে তা নেমে এসেছে প্রায় 1132 কোটিতে।
এর বিপরীতে বড় হচ্ছে পাকিস্তান সরকারের চলতি হিসাবের ঘাটতির পরিমাণ। এডিবির প্রাক্কলন অনুযায়ী চলতি অর্থবছর শেষে পাকিস্তানের চলতি হিসাবের ঘাটতি বেড়ে দাঁড়াতে পারে জিডিপি 3.5 শতাংশে। ঋণমান নিয়ন্ত্রক সংস্থা মুডিসের প্রাক্কলনে আরও হতাশাজনক। এবার পাকিস্তানে চলতি হিসাবের ঘাটতি দাঁড়াতে পারে জিডিপির 6 শতাংশে। চলতি হিসাবের ঘাটতি বাড়তে থাকায় দেশটির ব্যাংকগুলোর জন্য ডলার সংগ্রহ করা এখন বেশ কঠিন হয়ে পড়েছে। রিজার্ভের পাশাপাশি দেশটির আমদানি কার্যক্রমেও এখন ছাপ ফেলতে শুরু করেছে এই ঘাটতি। সব মিলিয়ে দেশটির সার্বিক অর্থনীতিতেই এখন শ্লথতার ছাপ। বিষয়টি অনুভূত হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগেই। বিশেষ করে চলতি অর্থ বছরের প্রথম 5 মাসে দেশটির বৃহৎ শিল্প খাতের প্রবৃদ্ধি হয়েছে 3.5 শতাংশ, যেখানে আগের অর্থ বছরের একই সময়ে খাতটির প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছিল 6.9 শতাংশে। জ্বালানির অস্থিতিশীল বাজার বৃহৎ শিল্প খাতকে বিপাকে ফেললেও কিছুটা সহায়তা মিলতে পারে আবাসন নির্মাণ খাত থেকে। খাতটিতে সম্প্রতি পাকিস্তান সরকারের বিনিয়োগ ও প্রণোদনার পরিমাণ অনেকখানি বেড়েছে। এছাড়া পাকিস্তান সরকারের নয়া পাকিস্তান হাউজিং প্রোগ্রামের অধীনে প্রণোদনামূলক ঋণ বিতরণও খাতটিতে বড় ধরনের সহায়ক ভূমিকা রেখেছে। শিল্পখাতের ধারাবাহিকতায় শ্লথতার পথে হাঁটছে দেশটির সেবা খাতও। তবে এগুলোর বিপরীতে দেশের কৃষিখাত তুলনামূলক ভালো পারফরমেন্স দেখাতে পেরেছে। গত অর্থবছরে দেশটির সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছিল 5.6 শতাংশে। ইমরান খান সরকারের অঙ্গীকার ছিল এবার তা 6 শতাংশে উন্নীত করা হবে। যদিও অর্থনৈতিক সার্বিক দুরবস্থার পরিপ্রেক্ষিতে পাকিস্তান সরকার চলতি অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা সংশোধন করে নামিয়ে আনে 4.8 শতাংশে। দেশটির পক্ষে এবার এটুকু অর্জন করা সম্ভব হবে না বলে মনে করছে এডিবি। সংস্থাটির হিসেব অনুযায়ী পাকিস্তানে এবার জিডিপির প্রবৃদ্ধির হার দাঁড়াতে পারে কম বেশি 4 শতাংশে।